দেখো ইহান কি করে, ইহান পুকুরে মাছ ধরতেছে। দেখি আজকে ইহান কয়টা মাছ পায়। দেখি দেখি, উঠাও উঠাও উঠাও, পারবা উঠাইতে? দেখি। এই দেখো কত মাছ ধরছে ইহান। ইহান, তুমি মাছ ধরছো?
হ্যাঁ হ্যাঁ, দেখো বন্ধুরা এখানে কত মাছ।
তোমার মতন কে কেউ মাছ ধরতে পারে এত ছোটবেলায়?
না না, শুধু আমি পারি।
কেউ পারে না, শুধু তুমিই পারো।
হ্যাঁ।
কত সুন্দর মাছ, ইহান মাছ ধরতে পারে। তোমরাও কি ইহানের মতো মাছ ধরতে পারো বন্ধুরা? তাহলে কমেন্ট করে জানাইও। কি মাছ ধরো, মাছ ধরো, নাচতে আসো, এটা কেমন কথা?
হ্যাঁ,
দেখো তোমরা ইহানের কাণ্ড দেখো, ইহান কি করে। আচ্ছা ঠিক আছে, তাইলে তুমি এখন গোসল করো। ইহান মাছ ধরার জন্য পুকুরের মধ্যে নামছে। এতক্ষণ সে জাল দিয়ে মাছ ধরছে, এখন পুকুরের মধ্যে একটা পাইয়াও গেছে, নাইমা সরতে পারল না।
আমি একটা পাইছি মাছ। হ্যাঁ,
দেখো আর একটা পাও কিনা দেখো।
এই একটা
আর ধরবা না পানিতে মাছ?
হ্যাঁ,
আচ্ছা তাহলে তাহলে ওঠো কেন, ধরো,
এই দেখতে পাইছি, এটা খেয়েছি।
রাখো। আবার নামবা?
হ্যাঁ,
আচ্ছা নামো।
আর আমি পাবো না এখন।
এই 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 আস্তে। এই দেখো ইহান সাঁতার পারে, ইহান সাঁতার কাটতেছে। এদিকে আসো ইহান, এদিকে আসো, এখন আবার এদিকে আসো, এদিকে আসো। এই দেখো তোমরা ইহানের কাণ্ড। ইহান মাছও ধরতে পারে, সাঁতারও কাটতে পারে।